এই তোর গুষ্টি মারি বাল বাড়া, ছাড় আমারে ছাড়। তোর মায়ের আমি চিনি, লবণ খাই বেশি। তোর গুষ্টি আমি মারি, আমি ডাইবেটিসের রুগী। মাদার তেরেসা বাইন মাস আমার ইনজেকশন দিবে না, না করে দিলাম তোরে আমি। খবরদার বানকির ছেলে, তুমি আমাকে ইনজেকশন দিও না কিন্তু। তুমি গুষ্টি মারছে। এই তোর মায়ের আমি চিনি, আমি ডাইবেটিসের রুগী, ছাড় আমারে ছাড়, ছেড়ে দে। এই বেটা এই, তুই আমার পোলা বাইঙ্গ কি কইছস? খারা সিনা টান টান করে আইতাছি, সিনা টান না করলে কাম হইব না। কি রে না কি বা জানি ডর করতাছে যে।
এটা কোনো ম্যাজিক নয়, বরং বাস্তব বিজ্ঞান। পানিতে দারুচিনি গুঁড়ো ঢেলে দিন, তারপর আঙুলটি দিয়ে পানিতে ডুবিয়ে দেখুন আঙুলটি সম্পূর্ণ শুকনো থাকবে। অবিশ্বাস্য, তাই না? দুটি মোমবাতিকে একটি ছোট পাত্রে দিয়ে ঢেকে দিলে আপনি দেখবেন যে লম্বা মোমবাতিটি আগে নিভে যায়। ব্যাটারিটি ডিমের ওপর ঘষুন এবং সেটি লবণ পানিতে ফেলুন। এরপর কাঁটা চামচ পানিতে ঢুকিয়ে দেখুন সেটি সঙ্গে সঙ্গে বাঁকিয়ে যাবে। এটা হচ্ছে মেমোরি মেটালের শক্তি। একটি খালি ক্যানকে উল্টিয়ে রেখে তার মধ্যে কিছু পানি ঢালুন। এটি এখন একটি অদম্য খেলনার মতো দাঁড়িয়ে থাকবে। বল পয়েন্ট কলম দিয়ে কাগজে একটি রেখা আঁকুন এবং আপনি দেখবেন একটি সাত তারকা পোকা সেই রেখা ধরে হাঁটছে। যদি একটি ছবি সমানভাবে কেটে তা মূল ছবির মতো সাজানো হয়, তবে আপনি সমান চারটি ছবি পাবেন। একটি গোলাপকে চার ভাগে কেটে প্রতিটি অংশকে আলাদা আলাদা রঙের পানিতে রেখে দিলে আপনি একটি সুন্দর সাত রঙা গোলাপ পাবেন। নেভানোর পর মোমবাতির সাদা ধোঁয়া দূর থেকে জ্বালানো সম্ভব। এটি হলো মোমবাতির গ্যাসের দাহ্যতা। একটি পানি ভর্তি বোতলে একটি কাগজের টুকরা ব্যবহার করে পানিকে আটকে রাখে। এটি হলো শোষণের ক্ষমতা। টমেটোটা একটি চিপস এবং লোহার টুকরো ঢুকিয়ে একটি তার দিয়ে সংযোগ করলে সেটি একটি ইলেকট্রনিক ঘড়িতে বিদ্যুৎ সরবরাহ করতে পারে। এখন কিছু লাইক সাবস্ক্রাইব করা যাবে কি?